সাকিবটা তো ধ্বংস করছো তুমি আগে, সবার আগে। তুমি তো এটা টেলিভিশনের সামনে যে কান্না কান্না কথাগুলো গেলো, এই ধ্বংসটা তো তুমিই করলা, এটা তো গোপনে করতে পারো।
এবার প্রযোজক ইকবালের সিনেমা থেকে নিজেকে সরিয়ে নেওয়ায় বুবলির সকল গোপনীয়তা ফাঁস করে দিলেন প্রযোজক ইকবাল নিজেই। যেখানে এই প্রযোজক বলেন, সাকিবকে ধ্বংস করতেই উঠে পড়ে লেগেছে শবনম বুবলি। এমনকি লোক দেখানো বুবলির মায়া কান্না নিয়েও অপমান করেন তিনি। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। ঈদুল আজহাতে মুক্তি পাওয়া বুবলির শেষ সিনেমা রিভেঞ্জ, যেখানে তার এই সিনেমা প্রযোজনায় ছিলেন প্রযোজক ইকবাল। আর সেই ইস্যুতে বেশ কিছুটা সমালোচিত হতে হয়েছে বুবলিকে, কেননা দর্শকদের ভাষ্যমতে সাকিবকে এখনও নিজ স্বামী বলেই দাবি করেন বুবলি। তাহলে যে প্রযোজকদের সাথে খুব জোরালোভাবেই একটা দ্বন্দ্ব চলমান রয়েছে সাকিব খানের, সেই প্রযোজকের সিনেমায় কিভাবে যুক্ত হন বুবলি? তবে বুবলিকে নিয়ে প্রযোজক ইকবালের কিছু মন্তব্য সাড়া ফেলেছে গোটা সোশ্যাল মিডিয়ায়, কেননা তাপসের স্ত্রী ফারজানা মুন্নির মতোই একটা মন্তব্য করেছেন এই প্রযোজক। অর্থাৎ সাকিবকে ধ্বংস করতেই এমনটা করে চলেছে বুবলি। এমনকি বুবলির সেই মায়া কান্না নিয়েও মুখ খুলেছেন তিনি। ইকবাল বলেন, তার এই মায়া কান্না শুধুমাত্র সাকিবকে দেখানোর উদ্দেশ্যেই, আর নয়তো প্রকাশ্যে না তুলে গোপনেই থাকতেন তিনি।
সাকিবটা তো ধ্বংস করছো তুমি আগে, সবার আগে। তুমি তো এটা টেলিভিশনের সামনে যে কান্না কান্না কথাগুলো গেলো, এই ধ্বংসটা তো তুমিই করলা, এটা তো গোপনে করতে পারো।
ইকবালের এমন মন্তব্যে বুবলির বদলে তিনি নিজেই সমালোচিত হয়েছেন, কেননা দর্শকদের ভাষ্যমতে তুফান সিনেমায় সাকিবকে নিয়ে বাজে মন্তব্য করায় তার বিরুদ্ধে কথা বলেছেন শবনম বুবলি। এমনকি তার নতুন সিনেমায় বিট্রেতেও অফার পাওয়া সত্ত্বেও রিজেক্ট করে দিয়েছেন বুবলি। আর তাই ক্ষিপ্ত হয়ে মুখে যা আসছে তাই বলে যাচ্ছে এই প্রযোজক। অন্যদিকে কেউ তো এমনও বলছে যে তুফান সিনেমা নিয়ে একের পর এক বাজে মন্তব্য করে যাচ্ছে ইকবাল, কিন্তু এতদিনে মুখ না খুললেও এবার আর চুপ করে থাকবেন না কিং খান, কেননা সবকিছুর একটা লিমিট থাকে, আর তা মিথ্যাচারের মধ্য দিয়ে ক্রস করে ফেলেছেন এই প্রযোজক, যেটি নিশ্চয়ই সাকিবের ক্যারিয়ারের ক্ষেত্রেও অনেকটা প্রভাব পড়ে। আর সেই প্রেক্ষিতে হয়তোবা প্রযোজক ইকবালের বিরুদ্ধে ঠিকই ব্যবস্থা নেবেন সাকিব খান।